Hello viewers, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি তুষার ইমরান। আপনারা দেখছেন কোরিয়ান vasa School ইউটিউব চ্যানেল। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আমরা আজকের ক্লাসে কোরিয়ান ভাষার প্রেজেন্ট টেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ আজকের যে গ্রামারটি নিয়ে আলোচনা করব, 아요, 어요, 여요, এই গ্রামারটি দিয়ে কিভাবে বর্তমান সম্পর্কে প্রশ্ন করতে হয়, কিভাবে উত্তর দিতে হয়, বিস্তারিত আলোচনা করব। সো কথা বাড়াবো না, সরাসরি আমরা ক্লাসে চলে যাব। ক্লাসে যাওয়ার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে অধ্যায় আট মুনবব এক, অর্থাৎ এই গ্রামারটি আট অধ্যায়ের, ইপিএস টপিক আট অধ্যায়ের মুনবব এক। প্রথমে বলে রাখি, আয়, অয়, ইয় এই গ্রামারটি দিয়ে বর্তমান সম্পর্কে প্রশ্ন এবং উত্তরও দেওয়া যায় এবং এটি ইনফর্মাল পরিবেশে বা ইনফর্মাল সেন্টেন্সে ব্যবহার করা হয়। আমি আবারও বলছি, আয়, অয়, ইয় এটি দিয়ে বর্তমান সম্পর্কে প্রশ্নও করা যায়, আবার উত্তরও দেওয়া যায়। এটি ইনফর্মাল সেন্টেন্সে বা ইনফর্মাল পরিবেশে ব্যবহার করা হয়। আমরা নিচের এই টেক্সটগুলো একটু পড়ে দেখি। ইনফর্মাল পরিবেশে ইনফর্মাল পরিবেশে ক্রিয়াপদ বা বিশেষণ পদের পিছনে আয়, অয়, ইয় যুক্ত হয়ে বর্তমানের কোনো ঘটনা সম্পর্কে বিবৃতি বা প্রশ্ন করা বোঝায়। আমরা বিগত ভিডিওটিতে বা বিগত দিনে যেই গ্রামারগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো মূলত নাউনের পিছনে যুক্ত হচ্ছিল, তাই না? কিন্তু আজকের যে গ্রামারটি নিয়ে আলোচনা করছি এই গ্রামারটি ক্রিয়াপদ অর্থাৎ ভার্বের সাথেও যুক্ত হয় এবং বিশেষণ পদ অ্যাডজেক্টিভের সাথেও যুক্ত হয়। যারা ভার্ব এবং অ্যাডজেক্টিভ চেনে না তারা আমার পার্টস অফ স্পিচ নিয়ে ভিডিও করা আছে, সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে লেখা আছে ভার্ব বা অ্যাডজেক্টিভটি দা বাদ দে। এখানে একটু ক্লিয়ার করি, কোরিয়ান ভাষায় ভার্ব এবং অ্যাডজেক্টিভের পিছনে দা যুক্ত থাকে, যেমন খাদা, ওদা, মাসিদা, মক্তা, ফাফুদা, চাক্তা, যোত্তা। এই যে ভার্ব এবং অ্যাডজেক্টিভগুলো আছে এগুলো প্রত্যেকটার শেষে দেখবেন দা আছে। মাথায় রাখবেন দা যুক্ত যে শব্দগুলো আছে সেগুলো ভার্ব নয়তো অ্যাডজেক্টিভ, কিন্তু দাযুক্ত শব্দগুলো সেন্টেন্স মেকিংয়ের সময় দাটা বাদ দিতে হয় এবং বিভিন্ন সেন্টেন্স এন্ডিং যেগুলো আছে সেগুলো জুড়ে দিয়ে বিভিন্ন কাল প্রকাশ করে এবং বিভিন্ন অর্থ প্রকাশ করে থাকে। সো আমরা যখন বাক্য গঠন করব তখন এই দাটা বাদ দেব এবং দাটা বাদ দিয়ে যেটা থাকবে সেটাকে ক্রিয়ামূল বা মূল বলে। আমি নিচে বিস্তারিত আলোচনা করব। সো এখানে দেখি যে ভার্ব বা অ্যাডজেক্টিভটির দা বাদ দিয়ে, কি বাদ দিয়ে? দা বাদ দিয়ে সর্বশেষ অক্ষর যদি আ ও হয় তাহলে আয়ও যুক্ত হবে। কোনটা যুক্ত হবে? আয়ও। খেয়াল করবেন, আয়ও যুক্ত হবে।
আমি আবারও বলছি, ভার্ব বা অ্যাডজেক্টিভটির দা বাদ দিয়ে সর্বশেষ অক্ষর যদি আ ও হয় তাহলে আয় হবে এবং আও ছাড়া অন্যান্য স্বরবর্ণ এই দুইটা বাদে বাকি উনিশটি স্বরবর্ণ থাকলে অয়যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যায় হবে, শুধু হাদা থাকলে হ্যায় হবে। আমি আবারও বলছি, ভার্ব বা অ্যাডজেক্টিভটির দা বাদ দিয়ে সর্বশেষ অক্ষর যদি আ এবং ও হয় তাহলে আয় হবে এবং আও ছাড়া অন্যান্য স্বরবর্ণ যে বাকি উনিশটি আছে অন্যান্য স্বরবর্ণ থাকলে অয় যুক্ত হবে। শুধু হাদা থাকলে হ্যায় হবে, হাদা থাকলে হ্যায় হবে। হাদাটা হ্যায় হয় কিভাবে? হা, এই যে দা কাটা দেওয়ার পরে যেটা আছে হা, এটা হলো ক্রিয়ামূল। এই ক্রিয়ামূলের সাথে ইয়য় যুক্ত হয়ে হা ইয়য় না হয়ে এটা কম্বাইন করে একসাথে উচ্চারণ করে হ্যায়। তাহলে সহজ ভাষায় মনে রাখবেন, হাদা থাকলে হ্যায় হয়, হাদা থাকলে হ্যায় হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাম পাশে কিছু ভার্ব লেখা আছে এবং ডান পাশে কিছু অ্যাডজেক্টিভ লেখা আছে এবং সেই শব্দগুলোই নিচে দা বাদ দিয়ে লেখা আছে। উপরে যে শব্দগুলো ভার্ব এবং অ্যাডজেক্টিভগুলো, এগুলো হচ্ছে মূল শব্দ এবং নিচে যেগুলো লেখা আছে দা বাদ দিয়ে এগুলো হচ্ছে ক্রিয়ামূল বা মূল। আমরা মূলত এই ক্রিয়ামূল বা মূলের সাথেই আয়ো, অয়, ইয়য় এই গ্রামারটি যুক্ত করব। সো কিভাবে যুক্ত করব আমরা একটু দেখে নেই। আমরা এখন দেখব আয়ো, অয় এবং ইয়য় কখন কিভাবে ভার্ব বা অ্যাডজেক্টিভের পিছনে যুক্ত হবে। আপনারা নিচে একটি টেবিল দেখতে পাচ্ছেন। টেবিলের এই কলামে যেই ভার্ব বা অ্যাডজেক্টিভগুলো আছে সেগুলোর সাথে আয় যুক্ত হচ্ছে এবং এই কলামে যেগুলো আছে সেগুলোর সাথে অয় যুক্ত হচ্ছে এবং এই কলামে যেগুলো আছে সেগুলো হাদা থেকে হ্যায় হচ্ছে। আমরা একটু বিস্তারিত আলোচনা করি এবং শিখে নেই কিভাবে কখন আয় যুক্ত করব, কখন অয় যুক্ত করব এবং কখন হ্যায় হয়। খেয়াল করবেন, ফার্স্টেই যে ক্রিয়ামূল বা মূলটা আছে সেটা হলো খা। খা এর মূল শব্দ কি ছিল? খাদা। মূল শব্দ ছিল খাদা। খাদা অর্থ কি? যাওয়া। খাদা অর্থ যাওয়া। আমি আগেই বললাম যে দা কাটা দিয়ে যেটা থাকবে মূল বা ক্রিয়ামূল, সেটার সাথেই মূলত এই গ্রামারটি যুক্ত করব। সর্বশেষ অক্ষর যদি আও হয়, অর্থাৎ দা বাদ দিয়ে যদি সর্বশেষ অক্ষর আও হয় তাহলে আয় যুক্ত করব। খাদার দা কাটা দেওয়ার পরে সর্বশেষ অক্ষর কি আছে? আ আছে। সর্বশেষ অক্ষর যদি আ থাকে তাহলে কি যুক্ত হবে? আয়। এখানে আয় যুক্ত করা হয়েছে এবং এখানে উচ্চারণ হওয়ার কথা ছিল খা আয়, কিন্তু খা আয় উচ্চারণ না হয়ে একসাথে দুইটা স্বরবর্ণ একসাথে পাশাপাশি বসতে পারে না, যার কারণে একটা স্বরবর্ণ লিখে খায়ও উচ্চারিত হবে খায়ও। মূল শব্দ ছিল খাদা। খাদা অর্থ যাওয়া। খাদার সাথে আয় প্রেজেন্ট টেন্সের অর্থাৎ আয়টা যুক্ত হয়ে কি হয়েছে? খায়। খায় অর্থ দিবে যাই। মূল শব্দ ছিল খাদা অর্থ যাওয়া, খায় অর্থ দিবে যাই। এরপরে নিচে যে ক্রিয়ামূলটা দেখছেন সেটা হলো ছা। ছা ছাদা অর্থ ঘুমানো।
ছাদা অর্থ ঘুমানো। ছাদার দা কাটা দিয়ে সর্বশেষ সিলেবলে কি আছে? আ আছে, যার কারণে এখানে আয়ো যুক্ত হয়ে কি হচ্ছে? ছায়ো, ঘুমাই। ছাদা অর্থ ঘুমানো মূল শব্দ, এর সাথে আয়ো যুক্ত হয়ে এইটা অর্থ দেবে ঘুমাই, বর্তমানে ঘুমাই। এরপরে দেখছেন বো, বো, এটার মূল শব্দ কি ছিল? বোদা। বোদা অর্থ কি? দেখা। বোদা অর্থ দেখা। এটা দা কাটা দিয়ে সর্বশেষ সিলেবলে কি আছে? ও আছে। ও এবং আ মিলে কিভাবে উচ্চারণ করতে হবে? ও আয়ো, ও আয়ো। কিন্তু কোরিয়ানরা এইটাকে উচ্চারণ করার সময় কিভাবে উচ্চারণ করে? ফায়ো, ফায়ো, কম্বাইন করে এটা সংক্ষিপ্ত উচ্চারণ করে ফায়ো, ফায়ো। বোদা অর্থ দেখা এবং ফায়ো অর্থ দেবে দেখি। এরপরে দেখছেন যে চো লেখা আছে, চো, এটা মূল শব্দ কি ছিল? যোত্তা। এর মূল শব্দ ছিল যোত্তা। এই যে যোত্তাটা হচ্ছে অ্যাডজেক্টিভ। দা কাটা দেওয়ার পরে সর্বশেষ সিলেবলে কি আছে? এই যে মাঝখানে খেয়াল করবেন, সর্বশেষ সিলেবলে কি আছে? স্বরবর্ণ কি আছে? ও আছে, যার কারণে এখানে যুক্ত হচ্ছে কি? আয়। এবং জো এর সাথে আয় যুক্ত হয়ে উচ্চারণ করতে হবে কিভাবে? জো আয়। আমরা জানি নিচের যে হিউতটা থাকে বাচ্চে হিসেবে যদি হিউত বসে সেটার উচ্চারণ করা হয় না বা উচ্চারিত হয় না, তাহলে এইটা উচ্চারণ করতে হবে কিভাবে? জো আয়। জো আয় অর্থ কি? ভালো। আশা করি কখন আয় যুক্ত হবে এই বিষয়টা বুঝতে পারছেন। আমরা এখন দেখব অয় কখন যুক্ত হয়। আও বাদে বাকি যে উনিশটি স্বরবর্ণ আছে সেই উনিশটি স্বরবর্ণ যদি থাকে দা কাটা দেওয়ার পরে তাহলে অয় যুক্ত হবে। খেয়াল করবেন প্রথমে যে মূলটা আছে বা ক্রিয়ামূলটা আছে এটার সর্বশেষ সিলেবলে কি আছে? অ আছে। এটা মূল শব্দ কি ছিল? মক্তা। এটা মূল শব্দ ছিল মক্তা। মক্তা অর্থ কি? খাওয়া। মক্তা অর্থ খাওয়া। দা কাটা দেওয়ার পরে অ আছে, যার কারণে এখানে যুক্ত হচ্ছে কি? অয়। অয় যুক্ত হয়ে কিভাবে হচ্ছে? মগয়। মগয়। মগয় অর্থ কি? খাই। মক্তা অর্থ খাওয়া, মগয় অর্থ খাই। এরপরে দেখছেন ফ্যাও। ফ্যাও এটা মূল শব্দ ছিল ফ্যাওদা। ফ্যাওদা, ফ্যাওদা অর্থ কি? শেখা। ফ্যাওদা অর্থ শেখা। দা কাটা দেওয়ার পরে সর্বশেষ সিলেবলে কি আছে? উ আছে, উ আছে। তাহলে কন্ডিশনটা কি ছিল? শর্ত ছিল যে আও বাদে অন্যান্য স্বরবর্ণ থাকলে অয় হবে, যার কারণে এখানে উ থাকার কারণে কি হচ্ছে? অয়যুক্ত হয়ে কি হচ্ছে? ফ্যাওয়ায়। ফ্যাওয়ায়। ফ্যাওয়ায় অর্থ কি? শিখি। ফ্যাওদা অর্থ শেখা এবং ফ্যাওয়ায় অর্থ শিখি। এরপর যেটা দেখতে পাচ্ছেন মাসিদা। মাসিদা দা কাটা দেওয়ার পরে কি আছে? মাসি। সর্বশেষ সিলেবলে কি আছে? ই আছে।
এই ই আছে যার কারণে এর সাথে অয় যুক্ত হচ্ছে এবং মাসির সাথে অয় যুক্ত হয়ে সম্পূর্ণটা হচ্ছে মাসিঅয়, মাসিঅয়। কিন্তু এইটা কোরিয়ানরা উচ্চারণ করে মাসয়। আপনারা এখন বিগিনার হিসেবে মাসিঅয় উচ্চারণ করতে পারেন, মাসয় উচ্চারণ করতে পারেন, সমস্যা নেই। আপনারা ইউটিউবে এবং ফেসবুকে অনেক ভিডিওতে দেখবেন দা কাটা দেওয়ার পরে সর্বশেষ সিলেবলে ই থাকলে তারা ইঅয় যুক্ত করছে। ইঅয়টা কিভাবে আসে সাধারণত? ইঅয়টা এই ই থাকলে এবং ই এর সাথে অয় যুক্ত করে সাধারণত ইয়টা হয়, এটা আলাদাভাবে যুক্ত করার কোনো দরকার নাই। তাহলে এইটা কিভাবে হয়? মাসিদার সাথে দা কাটা দেওয়ার পরে সর্বশেষ সিলেবলে ই থাকার কারণে অয় যুক্ত হচ্ছে এবং ই এবং অয় যুক্ত হয়েই সেটা উচ্চারণ হচ্ছে ইয়, ইয়। মাসির সাথে অয় যুক্ত করে কি হচ্ছে? মাসয়। মাসিদা অর্থ পান করা এবং মাসয় অর্থ পান করি। এরপরে যেটা দেখতে পাচ্ছেন ইক, ইক এই ক্রিয়ামূলের সাথে যুক্ত হচ্ছে কি? অয়। কেন যুক্ত হচ্ছে? দেখুন সর্বশেষ সিলেবল অর্থাৎ সর্বশেষ অক্ষর স্বরবর্ণ কোনটি? স্বরবর্ণ হচ্ছে ই, ই এবং এইটার নিচে ভাচ্ছিম আছে, এটার নিচে ভাচ্ছিম আছে। যদি কোনো ক্রিয়ামূলে বা মূলে ই থাকে এবং নিচে ভাচ্ছিম থাকে সেটার সাথে অয় যুক্ত হয়ে সেটা ইয় এইভাবে উচ্চারিত হবে না। যদি ভাচ্ছিম না থাকে সেটার সাথে অয়যুক্ত হলেই শুধুমাত্র ইয় এইভাবে উচ্চারিত হবে। খেয়াল করবেন এইখানে তাহলে ই আছে এবং নিচে ভাচ্ছিম আছে, এর সাথে অয় যুক্ত হয়ে কি হচ্ছে? ইলগয়, ইলগয়। ইকতা অর্থ পড়া, এর সাথে অয়যুক্ত হয়ে কি হচ্ছে? ইলগয়, ইলগয় এর অর্থ হচ্ছে পড়ি। এখানে আমি ইলগয় দুইটাই উচ্চারণ করছি, কেন করছি? নিচে জোড়া বাচ্ছিমের পরে যদি ইয়ং থাকে তাহলে এই জোড়া বাচ্ছিম থেকে একটি উপরের দিকে উঠে যাবে, তাহলে এই গেয়কটা উপরে উঠে যেয়ে কিভাবে উচ্চারিত হচ্ছে? ইলগয়, ইলগয়, ইলগয় অর্থ পড়ি। আশা করি অয় কখন যুক্ত হবে সে বিষয়টা বুঝতে পারছেন। আমরা এখন দেখব হাদা থেকে হ্যায়, হাদা থেকে হ্যায়। এখানে আমি লিখে রাখছি হাদা, হাদার সাথে ইয়য় যুক্ত হয়েই শুধুমাত্র কি হয়? হ্যায় হয়। হাদার সাথে ইয়য় যুক্ত হয়ে শুধুমাত্র হ্যায় হয়। আপনারা এইটা মনে না রাখলেও হবে, সরাসরি মনে রাখবেন যে হাদাযুক্ত যে ভার্বগুলো আছে বা হাদা, হাদা থাকলেই সেটা সরাসরি হ্যায় হবে, হাদা থাকলেই হ্যায় হবে। আপনারা দেখতে পাচ্ছেন খংবুহা, খংবু হাদা মূল শব্দ থেকে খংবুহা, খংবু হাদা অর্থ পড়াশোনা করা বা অধ্যয়ন করা। এই খংবু হায়ের সাথে ইয় যুক্ত হয়ে কি হচ্ছে? খংবু হায়। আপনারা এইখানে মনে রাখার দরকার নেই, সরাসরি হাদা থাকলেই হ্যায় করে দেবেন, হ্যায় করে দেবেন। তাহলে খংবু হাদা থেকে খংবু হ্যায়, খংবু হাদা অর্থ পড়াশোনা বা অধ্যয়ন করা, খংবু হ্যায় অর্থ হচ্ছে পড়াশোনা বা অধ্যয়ন করি। এরপরে ইউরি হাদা, ইউরি হাদা থেকে ইউরিহা, ইউরিহার সাথে ইয় যুক্ত হয়ে কি হচ্ছে? ইউরি হ্যায়। ইউরি হাদা অর্থ রান্না করা এবং ইউরি হ্যায় অর্থ হচ্ছে রান্না করি।
এরপরে ইলহা, ইলহা, ইলহার সাথে ইয় যুক্ত হয়ে কি হচ্ছে? ইলহায়, ইলহায়। খেয়াল করবেন আমি এখানে ইলহা উচ্চারণ করলেও কোরিয়ানরা এটাকে ইরা বা ইরায়ো এইভাবে উচ্চারণ করে, কেননা রিউল বাচ্ছিমের পরে যদি হিউত থাকে তাহলে এই রিউলটা হিউতের কাছে উঠে যায় এবং হিউতের উচ্চারণ করে না। এটা মূল শব্দ ছিল ইলহাদা, ইলহাদা অর্থ কাজ করা, ইলহাদা থেকে ইরায়ো, তাহলে এইটার অর্থ হবে কাজ করি, কাজ করি। এরপরে উন্দংহা, উন্দংহা, উন্দংহাদা থেকে উন্দংহা এবং উন্দংহার সাথে ইয় যুক্ত হয়ে কি হচ্ছে? উন্দংহায়। উন্দংহায়, উন্দংহাদা এর অর্থ ব্যায়াম করা, উন্দংহায় এর অর্থ হচ্ছে ব্যায়াম করি। আমরা আরো একবার রিভিউ করি। এখানে সর্বশেষ অক্ষর আও হলে, অর্থাৎ দা কাটা দেওয়ার পর সর্বশেষ অক্ষর যদি আ ও হয় তাহলে আয়যুক্ত হবে, আও বাদে বাকি উনিশটি স্বরবর্ণ থাকলে অয়যুক্ত হবে এবং হাদা থাকলে সরাসরি হ্যাঁ হবে, হাদা থাকলে সরাসরি হ্যাঁ হবে। এবং এই গ্রামারটি ভার্বের সাথেও যুক্ত হবে এবং অ্যাডজেক্টিভের সাথেও যুক্ত হবে। এখন আমরা কিছু সেন্টেন্স দেখব। সেন্টেন্স দেখলেও এই বিষয়টি আরও ক্লিয়ার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিছু সেন্টেন্স দেখতে পাচ্ছেন। এই সেন্টেন্স থেকে বাম পাশে আমি সরাসরি সেই শব্দটা লিখে রাখছি বা ভার্ব বা অ্যাডজেক্টিভগুলো সরাসরি লিখে রাখছি এবং এই অ্যাডজেক্টিভ বা ভার্ব থেকে কিভাবে আয়ো অয় যুক্ত করে প্রেজেন্ট টেন্সে আমরা পরিণত করব এবং প্রেজেন্ট টেন্সে পরিণত করলে সেটার অর্থ কি দেয় সেটাও লিখে রাখছি। খেয়াল করবেন বাম পাশে গা একজন ব্যক্তি এবং না একজন ব্যক্তি, ঘা প্রশ্ন করছে ছিগুম মুয়া হাদা। ছিগুম অর্থ কি এখন, মুয়া অর্থ কি, হাদা অর্থ করা। এইভাবে তো সরাসরি প্রশ্ন করতে পারেন না, কাউকে তো প্রশ্ন করতে পারেন না। তাহলে হাদা সরাসরি মূল শব্দ দা যুক্ত আছে এবং এই মূল শব্দ দিয়ে কাউকে প্রশ্ন করতে পারবেন না বা কাউকে উত্তর দিতে পারবেন না। তাহলে প্রেজেন্ট টেন্সে অর্থাৎ বর্তমানে কিভাবে এই বাক্যটি তৈরি করতে হবে, ডান পাশে খেয়াল করবেন এই সেন্টেন্সটাই ডান পাশে কিভাবে বলতে হবে প্রেজেন্ট টেন্সে। চিগুম মানে এখন, মুয়া কি, হ্যায় করেন, অর্থাৎ হাদা থাকলেই কি হবে, হ্যায় হবে। তাহলে চিগুম মুয়া হ্যায় মানে এখন কি করেন। নিচে না কি করছে, উত্তর দিচ্ছে। না কি এভাবে উত্তর দিতে পারবে যে উন্দং হাদা ব্যায়াম করা, ব্যায়াম করা, এভাবে তো উত্তর দিতে পারে না। সে কিভাবে বলতে পারে যে আমি ব্যায়াম করি বা ব্যায়াম করি? তাহলে বর্তমানে কিভাবে বলবে যে এই সেন্টেন্সটাই বর্তমানে যে প্রেজেন্ট টেন্সে আয় অয় বা হ্যায় যুক্ত করলে কিভাবে হবে, উন্দং হ্যায়, উন্দং হ্যায় ব্যায়াম করি। খেয়াল করবেন এইখানে হ্যায় দ্বারা প্রশ্ন করছে আবার হ্যায় দ্বারা উত্তর দিচ্ছে। আমরা উপরে পড়ে আসলাম যে এই গ্রামারটি দিয়ে বর্তমান সম্পর্কে প্রশ্নও করা যায় আবার উত্তরও দেওয়া যায়। নিচে আমি তিনটা বিবৃতিমূলক বাক্য দিয়ে রেখেছি এবং এই সেন্টেন্সটা আমরা একটু পড়ে দেখি। থুয়ান শিনন, থুয়ান সাহেব বা থুয়ান খফিরুল মাসিদা, তাহলে এইটার অর্থ কি দেয়? থুয়ান কফি পান করা। এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে কিভাবে বলতে হবে? থুয়ান সিনন, থুয়ান সাহেব বা থুয়ান খফিরুল মাসায়। আমরা এই যে উপরে পড়ে আসলাম মাসিদা থেকে মাসিয়য়, ই থাকলে সেটার সাথে অয় যুক্ত করে সেটা ইয় হবে এবং মাসায় উচ্চারণ করতে হবে মাসায়। তাহলে থুয়ান সিনন খফিরুল, উল বা রুল হচ্ছে অবজেক্ট পার্টিকেল, মাসায়, তাহলে থুয়ান কফি পান করে। বুঝছেন নাকি বুঝেন নাই? আশা করি বুঝতে পারছেন। এরপর যে সেন্টেন্সটা আছে ছনন মানে আমি, ছিগুম এখন, ছমশিমুল মানে দুপুরে খাবার, মক্তা খাওয়া। তাহলে কি কথাটা সম্পূর্ণ হলো? কেউ কি বুঝতে পারবে আমি এখন দুপুরে খাবার খাওয়া? এভাবে বললে তো হবে না, তাই না? তাহলে প্রেজেন্ট টেন্সে কিভাবে বলতে হবে? ছনন আমি, ছিগুম এখন, ছমশিমুল মানে দুপুরে খাবার, মগয় মানে খাই। ছনন আমি, ছিগুম এখন, ছমশিমুল মানে দুপুরে খাবার, মগয় মানে খাই। এরপরে যে সেন্টেন্সটা আছে থুয়ান সিনুন টেলিভিশনাল পোদা, থুয়ান টেলিভিশনাল টেলিভিশন দেখা। এইটা প্রেজেন্ট টেন্সে কিভাবে বলবে? থুয়ান সিনন, থুয়ান টেলিভিশনাল ফায়ো, টেলিভিশনাল ফায়ো, থুয়ান সিনন টেলিভিশনাল টেলিভিশন ফায়ো দেখে, বর্তমানে দেখে। আমরা আরো একবার রিভিউ করি। এই সেন্টেন্সে চিগুম মুয়াহাদা, চিগুম মুয়াহাদা থেকে বর্তমানে কিভাবে বলছে? চিগুম মুয়া হেয়, চিগুম মুয়া হেয় এখন কি করেন। এরপরে এই সেন্টেন্স থেকে উন্দং হাদা থেকে বর্তমানে কিভাবে বলছে? উত্তর দিচ্ছে না উত্তর দিচ্ছে কিভাবে? উন্দং হ্যায়, উন্দং হ্যায়, হাদা থেকে হ্যায়, ব্যায়াম করি, ব্যায়াম করি। এরপরে থুয়ান সিনুন খফিরুল মাসিদা, এই সেন্টেন্সটা বর্তমানে কিভাবে বলছে? থুয়ান সিনুন, থুয়ান সাহেব, খফিরুল মাসায় কফি পান করে, কি করে বর্তমানে? পান করে। এরপরে যে সেন্টেন্সটা আছে ঝনল ছিগুম ছমশিমুল মক্তা, এই সেন্টেন্সটা প্রেজেন্ট টেন্সে কিভাবে বলতে হবে? ছনন আমি, ছিগুম এখন, ছমশিমুল মগয় দুপুরে খাবার খাই। এরপরে যে সেন্টেন্সটা আছে থুয়ান সিনুন টেলিভিশনুল বোধা, এই সেন্টেন্স থেকে বর্তমানে প্রেজেন্ট টেন্সে কিভাবে বলতে হবে? থুয়ান সিনুন, থুয়ান সাহেব, টেলিভিশনুল ফায়ো, টেলিভিশনুল ফায়ো, তুয়ান সাহেব বা তুয়ান টেলিভিশন দেখে। আপনারা এই সেন্টেন্সগুলো দিয়ে অনেকগুলো সেন্টেন্স তৈরি করবেন এবং নিজে নিজে লিখবেন, লিখে লিখে অনেকগুলো সেন্টেন্স তৈরি করবেন। যত বেশি নিজে নিজে সেন্টেন্স তৈরি করবেন তত দ্রুত আপনি সেই দেশের ভাষাটা আয়ত্ত করতে পারবেন।
সো আপনি যদি এখানে কফি এর পরিবর্তে মূল লেখেন তাহলে মোরাল মাসেও মানে কি পানি পান করি, তারপর হচ্ছে সারুল মাসায়ও চা পান করি। এখানে যদি আপনি আসিমুল মগয় মানে সকালের খাবার খাই, তারপরে ঝমসিমুলের পরিবর্তে যদি আপনি ঝনেগুল মগয় রাত্রের খাবার খাই। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা প্রেজেন্ট টেন্স নিয়ে কোনো সমস্যা থাকবে না। এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছু শিখতে পারছেন। যদি ভিডিওটি বিন্দু মাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা চাইলে কোরিয়ান ভাষা স্কুল ফেসবুক পেজ এবং গ্রুপে জয়েন হতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি জয়েন হতে পারেন। দেখা হবে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।